আজকে করব কি একটা বিশেষ খাবার, মুখে রুচি হওয়ার খাবার, সেটা হচ্ছে গিয়ে লাউ পাতা। নিয়ে নিয়েছি লাউ পাতা, গাছের লাউ পাতা তুলে কেটে নিয়েছি, ধুয়ে নেব ভালো করে। আর দেখো গাছের লঙ্কা, সব ছোট ছোট লঙ্কাগুলো বাটার মধ্যে দেবো, খুব তাড়াতাড়ি কষ্টটা কম হবে বাটতে। যাই হোক, নিয়ে নিয়েছি লঙ্কা। আর দেবো এর সঙ্গে এই যে রসুন, রসুন দেব, রসুন একটু বেশি করেই দেব। দিয়ে দিয়েছি তেল, এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। তেলটা গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার সাইজটা দেখো, লঙ্কার সাইজটা এরকম সাইজ তোমরা কেউ দেখেছো কিনা জানি না, তবে আমার বাড়িতে এরকম লঙ্কা হয়েছে। আবার লঙ্কাগুলোর কি টেম্পার দেখো, এই লঙ্কাগুলো আমি গোটা গোটাই দিয়ে ফেলেছি। ওমা, যেই আর কি তাওয়াতে দিয়েছি ভাজার জন্যে, চটপট চটপট করে ফুটছে। এবার বৌমা বলছে, ওমা তুমি লঙ্কাগুলো ফাটিয়ে দাওনি, কেটে দাওনি। আচ্ছা একটু একটু লঙ্কা আবার কেটে দেবো কেন? যে তাহলে তুমি শাকের সঙ্গে দিয়ে দিতে। হ্যাঁ, শাকের সঙ্গে আমি লঙ্কাটা দিয়ে দিই, আজকে ভুল করে ফেলেছি, শাকের সঙ্গে দেওয়ার কথা মনে নেই। লঙ্কার ঝাঁঝে দেখো একদম এত ঝাঁঝ লঙ্কাগুলো, যেন কাশি হয়ে যাচ্ছে আমার। দিয়ে দিলাম কালো জিরে। এইভাবে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে রসুন দিয়ে তোমরা ভেজে নেবে। নিয়ে এই যে লাউ শাকগুলো ধুয়ে রেখেছি, সেই লাউ শাকগুলো সব দিয়ে দেবে। লাউ শাকগুলো দেওয়ার পরে যাই হোক, লাউ শাকগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, বুঝেছো? এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তোমরাও যতটা শাক দেবে ততটা লবণ দিয়ে দেবে। এবার দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা বেশি দেব না, সবুজ সবুজ থাকবে, বাটাটা বেশ ভালো লাগবে। যাই হোক, অল্প করেই হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব, একদম নেড়ে চেড়ে তোমার ভাজা ভাজা হয়ে যাবে। তোমরা কে কে খাও আমার মতন এরকম পাতা বাটা? আমি কিন্তু প্রায় পাতাই বাটা খাই, শুধু লাউ পাতা না, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা, ওলকপির পাতা, কচুর পাতা, দুধ কচুর পাতা, অনেক পাতাই বাটা খেয়ে থাকি। এক একটা পাতা এক এক রকমভাবে বাটা করি অবশ্য। পাতা বাটাটা প্রচুর ভালো লাগে, মুখে কিছু ভালো না লাগলে পাতা বাটা করে খাবে, অবশ্যই ভালো লাগবে।
যাই হোক, সেই লাউ পাতাটা ভাজা করেছি, ভাজা করে নিয়ে কি করে ভাজা করলাম সেটা তো তোমাদের দেখালামই। এই যে মিক্সচারে দিয়েছি, মিক্সচারে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। এই যদি গরম ভাতে খাবে, শুধু কিচ্ছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একদিন তোমরা ট্রাই করে খেয়ে দেখো, তারপরে বলো। তবে কেমন হয়েছে আমার ভিডিওটা, খাবার ভিডিও রেসিপিটা কেমন হলো সেটা একটু সবাই বলবে। আর তোমরা করে খেও, খেয়ে আমাকে জানিও। এইটুকুই ছিল আজকের ভিডিও আমার। ভালো লাগলে পাশে থেকো, like comment share করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।